আয়নাঘরের প্রমাণ পেয়েছে গুম কমিশন। এই পর্যন্ত চারশো অভিযোগ জমা পড়েছে কমিশনে। বেশি গুমের অভিযোগ এসেছে র্যাব, ডিজিএফআই, ডিবি ও সিটিটিসির বিরুদ্ধে। আজ দুপুরে গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান গুম সংক্রান্ত কমিশনের সভাপতি মইনুল ইসলাম চৌধুরী। মাহমুদুল হক সুজনের প্রতিবেদন।
ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকে রাজনৈতিক প্রতিপক্ষ, সরকারের সমালোচক ও ভিন্ন মতাবলম্বীদের দমনে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের ব্যবহার করে বিচার বহির্ভূত হত্যা, গুম, খুনের মতো ঘটনা ঘটিয়েছে, যার পরিমাণ এত যে সুনির্দিষ্ট সংখ্যা নিরূপণ করা কঠিন। ছয় আগস্ট দুই হাজার নয় থেকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের মধ্যে হওয়া গুমের ঘটনাগুলো খতিয়ে দেখতে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনের কার্যক্রম শুরুর তেরো কর্মদিবসে চারশো অভিযোগ জমা পড়েছে। গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান অনুসন্ধান কমিশনের সভাপতি হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী।
আমাদের এই কমিশনটা neutral, independent and impartial commission. চারশো অভিযোগ পেয়েছি মাত্র তেরো কার্য দিবসে। যদিও প্রথম নোটিফিকেশন হয় দুই হাজার চব্বিশ সনের সাতাইশে অগাস্ট, কিন্তু আমাদের কাজ শুরু করি আমরা virtually on and from fifteen September two thousand twenty four.
গুম সংক্রান্ত কমিশনের সভাপতি বলেন, ভুক্তভোগীদের দেওয়া অভিযোগ অনুযায়ী প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই কার্যালয়ে গিয়ে গোপন বন্দিশালার সন্ধান পেয়েছে কমিশন।
তদন্ত কমিশন Bangladesh এর যে কোনো স্থান পরিদর্শন এবং যে কোনো ব্যক্তিকে কমিশনে তলব করিতে ও জিজ্ঞাসাবাদ করিতে পারিবে। তদন্ত commission Commissions of Inquiry Act nineteen fifty six অনুসারে তদন্ত তদন্ত কার্য সম্পাদন করিয়া এই প্রজ্ঞাপন জারির তারিখ হইতে তিন মাসের মধ্যে সরকারের নিকট তদন্ত প্রতিবেদন দাখিল করিবে।
কমিশনের সভাপতি আরও বলেন, সবচেয়ে বেশি গুমের অভিযোগ এসেছে র্যাব, ডিজিএফআই, ডিবি ও সিটিসির বিরুদ্ধে। কমিশনের সভাপতি জানান, তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জমা দেওয়ার সময় থাকলেও দশ অক্টোবর পর্যন্ত এই সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। Mahmudul Haque Sujan, Bangladesh television, Dhaka.